আমাদের বাঙালি জাতীয় জীবনে যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে বিশেষত স্বাধীনতার পরবর্তী সময় সেগুলোর মধ্যে এই দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টের যে বিপ্লব যেটি আগস্ট মাসের পাঁচ তারিখে একেবারে হাতে কলমে আমাদের সামনে এসে ধরা দিয়েছে এই মহান বিপ্লব তাকে আপনি যে নামেই অভিহিত করেন না কেন প্রতি বিপ্লব নিয়ে যতই ভয় দেখান না কেন কিংবা দ্বিতীয় বিপ্লব নিয়ে যত বিকল্প কথাবার্তাই বলেন না কেন আমাদের জীবনে এই জুলাই আগস্ট বিপ্লবের যে সন্ধিক্ষণ মহাক্ষণ সেটি হল আগস্ট মাসের পাঁচ তারিখ এটি সারা জীবন কেমন পর্যন্ত আমাদের দেশের একটা ইতিহাস হয়ে থাকবে ঐতিহ্য হয়ে থাকবে এবং মাত্র এক সপ্তাহের মধ্যে অর্থাৎ জুলাই মাসের শেষ দিক থেকে একেবারে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই ছাত্রদের মধ্যে জনগণের মধ্যে বিভিন্ন পেশাজীবী এবং শ্রেণীজীবীদের মধ্যে মৃত্যুকে জয় করার যে একটা অদম্য আকাঙ্ক্ষা দেখা দিয়েছিল বন্দুকের সামনে দাঁড়ান বুক চিতিয়ে দাঁড়ানোর যে সাহস বাঙালি দেখিয়েছিল এটি কালেও ভদ্র শত বছরে একবার বা দুইবার করে জাতীয় জীবনে আসে আমরা অতীতের সাথে বিরুদ্ধে লড়াই করেছি সংগ্রাম করেছি তারপর এগারোর সময়টিতে আমরা প্রথমে ভয় পেয়েছি তারপর আবার সাহস দেখানোর চেষ্টা করেছি তো কিন্তু ওভাবে বন্দুকের সামনে তাও আবার দেশীয় বন্দুক মানে আমাদের নিজস্ব ভাইদের হাতে এদেশের যারা পুলিশ কিংবা মিলিটারি কিংবা ধরুন আনসার যাদের হাতে অস্ত্র রয়েছে কিংবা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ যারা অস্ত্র প্রয়োগ করেছে ব্যক্তিগত অস্ত্র তারা সবাই আমাদের স্বজাতীয় তারা ব্রিটিশ নন তারা পাকিস্তানি নন তারা ভারতীয় নন আমাদের এই দেশের মানুষ তা আপন রক্তের মানুষের সঙ্গে প্রিয়জনের সঙ্গে প্রতিদ্বন্দ্বের সঙ্গে কিংবা আপন শত্রুদের সঙ্গে সেই ছিনা উঁচু করে দাঁড়ানো এটি চারটিখানে বিষয় বোধ জাগ্রত হয় বিদেশিদের সঙ্গে দেশপ্রেম তখনই জাগ্রত হয় খুব প্রবল মানুষ মরতে যায় সেটি যখন কোনো বিদেশি শক্তি কোনো দেশকে আক্রমণ করে কিন্তু দেশের মধ্যে যখন নিজেরা নিজেরা মারামারি করে সেখানে ক্রোধ দেখানো যায় নিষ্ঠুরতা দেখানো যায় কিন্তু সাহস দেখানোটা খুব সাধারণ বিষয় তো কাজেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের যে প্রেক্ষাপট যুদ্ধের বীরত্ব যুদ্ধের আত্মত্যাগ ওটা আলাদা একটা ইতিহাস ওটার সঙ্গে কখনো কোনো জিনিসের তুলনা করা যাবে না আবার দু হাজার চব্বিশ সনে আগস্ট মাসে জুলাই মাসে আমরা যে সাহস দেখিয়েছি এটার সঙ্গে বাংলাদেশের অপর অপর গণ অভ্যুত্থান কিংবা গণজাগরণ কিংবা গণবিপ্লব কোনোটারই তুলনা করা যাবে না এটা একটা ব্যতিক্রম যেখানে একেবারে প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা নেমে এসেছিল রাস্তায় মাধ্যমিকের ছেলেরা রাস্তায় নেমে এসেছিলো তারপর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অকাতরে প্রাণ দেওয়ার জন্য যারা ঝাঁপিয়ে পড়েছিল আর আমরা যারা ভীরু আমরা যারা মধ্যম বয়সী আমরা ঘরের মধ্যে থেকে এই দৃশ্যগুলো দেখেছি এবং বলেছি ও কি সম্ভব কিন্তু সেই অসম্ভবটি সম্ভব হয়ে গেছে এখন যারা বিপ্লব করেছেন তাদের আসলে যখন বিপ্লব করেছেন তখন তাদের কোনো ধান্দাবাজি ছিল না কিংবা বিপ্লবের মূল চেতনা থেকে শুরু করে দীর্ঘদিন ধরে যারা এরকম একটা বিপ্লব হোক এজন্য জন্য অন্তরালে কাজ করে গিয়েছেন নিঃস্বার্থভাবে কাজ করে গিয়েছেন নির্ভয়ে কাজ করে গিয়েছেন তারা কখনই বিপ্লব থেকে কোনো সুফল পাবেন এটা তাদের যাকে বলা হয় মানে টার্গেটের মধ্যে ছিল অনেকে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন আওয়ামী লীগ দ্বারা অনেকে অপমানিত হয়েছিলেন অনেকে ক্ষতিগ্রস্ত হননি অপমানিত হননি কিন্তু তাদের মনে হয়েছে যে এই দেশটি ওভাবে আসলে চলতে পারে না আওয়ামী লীগের বিরোধিতা করা উচিত তো কাজী একটি শক্তিশালী রেজিমের বিরুদ্ধে পনেরো বছর ধরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এমনকি অনেক ভিক্ষুককে আমি দেখেছি শেখ হাসিনাকে গালি দিতে রিক্সাওয়ালার অকত্র ভাষায় গালি দিয়েছে খেলাওয়ালারা গালি দিয়েছে তারা তার মৃত্যু কামনা করেছেন আওয়ামী লীগের পতন কামনা করেছেন তো এভাবে পুরো সমাজ যখন ধুমায়িত হয়েছে অগ্নি গর্ব হয়েছে আর সেই অগ্নি গর্ভের সঙ্গে যখন ছাত্ররা তাদের মন মেধা মানসিকতায় যুক্ত করে রাজপথে দাঁড়িয়ে গেছে। অগ্নি একটা বিপ্লব হয়ে গেছে তো যা হোক এখন সেই বিপ্লবের যে পরবর্তী সময় এটিতে অন্যান্য দেশে যাওয়া হয় আমাদের দেশে কিন্তু ঠিক একই ঘটনায় ঘটছে এটি নিয়ে হতাশার কিছু নেই আপনি গিয়ে দেখুন ইরানে যে বিপ্লব হয়েছিল আয়াতুল্লাহ খমিনের অধীন এই বিপ্লবের পরপরই আমেরিকার সঙ্গে অনেকগুলো সংঘর্ষে মেয়ে মানে ইরান জড়িয়ে পড়েছিল এরপর দেশের অভ্যন্তরে নানা রকম বিশৃঙ্খলা মারামারি কাটাকাটি খুনি থেকে শুরু করে এহেন অপরাধ নেই সামাজিক এবং রাজনৈতিক বিপ্লব উত্তর ইরানে ঘটে তারপর ধরুন একটা বিপ্লব হয়েছে বা একটা যুদ্ধ হয়েছে রাশিয়াতে সোভিয়েত ইউনিয়নে রাশিয়াতে দুবার সেটা হলো যখন গর্ভাচকের পতন তখন একবার আর যখন যারের পতন হলো এবং রুশ বিপ্লব পুরো সময়টিকে স্ট্যাভেল করতে পাঁচ থেকে ছ বছর সাত বছর সময় লেগেছে না আসা পর্যন্ত আসলে রাশিয়ার যে রাজনীতি এটি স্ট্যাবেল হয় ভীষণ রকম সমস্যা সফল ছিল বরিশ ছিলেন কথা আপনাদের মনে আছে প্রচণ্ড রকম সমস্যার মধ্যে তিনি ছিলেন তো একইভাবে যদি আপনি ফ্রেঞ্চ রেভলেশন সবচেয়ে পৃথিবীর নামকরা রেভলেশন সেখানে সমস্যা ছিল প্রায় সাত আট বছর নেপোলিয়া না আসা পর্যন্ত তাদের মধ্যে ঐক্য আসে তো সেই দিক থেকে বাংলাদেশের যে সমস্যা এটি পৃথিবীর অন্যান্য দেশের মতোই হচ্ছে এবং এভাবেই সচরাচর হয় এখন আমরা যারা অস্থির প্রকৃতির এবং বাঙালি মধ্যবিত্ত সমাজের সকল চরিত্র যেটা আমাদের মধ্যে আছে অন্যের সমালোচনা করা খুব সহজে অধৈর্য হয়ে পড়া আমি ভালো সব খারাপ যা কিছু আছে আমাকে দাও কিন্তু আমি যে চাই কথা বলবো না আমাকে জোর করে তোমাকে দিতে হবে এরকম যে অভ্যাস আমাদের বাঙালি মধ্যবিত্ত সমাজে রয়েছে এর কারণে কি হচ্ছে এই বিপ্লব উত্তর বাংলাদেশে সরি এর ফলে এই বিপ্লব উত্তর বাংলাদেশে এমন সব সমস্যা হচ্ছে যেগুলো আমরা বলছি হাই কি হলো এর জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম কিন্তু আমরা তো কজনে রক্ত দিয়েছি যারা রক্ত দিয়েছে তারা তো কোনো অভিযোগ করছেন না কিন্তু আমরা যারা ঘরে বসে তামসা দেখেছি দোয়া করেছি বা বদদোয়া করেছি এখনই তারা হা পেশ করছে হায় হায় কি হলো যেই লাও সেই কধু তারপরে আগের জমানায় ভালো ছিল ইত্যাদি ইত্যাদি না না কিছু তো এই যে আমাদের যে অস্থিরতা এই অস্থিরতার কারণে এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা প্রতি মুহূর্তে তারাও বাঙাল তাদের মধ্যেও বাঙালির যে স্বভাব এটি রয়েছে বাঙালি কি করে রাস্তা দিয়ে হাঁটে এবং সে কখনোই মনোযোগ নিয়ে হাঁটে না সারা দুনিয়া সে দেখবে রাস্তায় হাঁটতে গিয়ে বাঙালি এবং সারা দুনিয়া নিয়ে সে চিন্তা করবে চিন্তা করতে গিয়ে সে কখনো আল্লাহ কি করে সেগুলো নিয়ে চিন্তা করে ফেরেস্তারা কী করেন সেগুলো নিয়ে চিন্তা করে তার দুই ঘরে দুই ফেরেশতা বসে আছে সেটি নিয়ে চিন্তা করে প্রেম যারা করে তারা প্রেমিকাকে নিয়ে চিন্তা করে ঘর সংসার বাজার এসব নিয়ে চিন্তা করে ঘুষ কীভাবে খেতে হবে কার কোন জায়গাতে খোঁচা দিতে হবে এসব জিনিসগুলো তারা অহরহ চিন্তা করে আর রাস্তার চারিদিকে দেখতে থাকে কে হাসে কে কাঁদে ডানে কে গেল বামে কে গেল পেছনে কী গেল মানে বারবার সে শুধু পেছনে তাকাবে কোনো শিয়ালে কি না বাঘ এলো কি না সামনের দিকে তাকাবে কি হচ্ছে কিন্তু যে কাজটি করে সেটা হলো তার পা যেখানে রাখে জমিনের দিকে সে তাকায় না ফলে কি হলো কখনো গর্তের মধ্যে পরে ঠ্যাং ভাঙে কখনো মনুষ্য বিষ্ঠা কখনো পশুর বিষ্ঠা বিষ্ঠা এগুলো পাড়া দিয়ে একেবারে রীতিমতো এক ঘন্টা গালাগালি করবে কোনো মানুষ হলো রাস্তার মধ্যে ভাবে কেউ মলত্যাগ করে আমার মতো ভদ্রলোক এখানে পাড়া দিতে বাধ্য হয়ে গেলাম কিংবা একটা কুকুরের বিষ্ঠা সে পাড়া দিয়ে কুকুরকে বাপ তুলে গালাগালি কর সিরিয়ার ভাষায় গলাগাল যে এভাবে রাস্তার মধ্যে কোনো কুকুর মলত্যাগ করে এদেরকে ভদ্রতা বলে কি শুনি তো এই হলো বাঘানি হিসেবে সেরা এত স্বভাব তো সেই স্বভাবের কারণে আমরা প্রধানমন্ত্রী হই প্রধান উপদেষ্টা হই তো কিংবা আমরা সাধারণ জনগণ হই আমরা সারা দুনিয়া দেখি কিন্তু জমিন দেখি না এর ফলে কি হলো যারা প্রশাসনে আছেন এই মুহূর্তে তাদের কী করণীয় এটা বাদ দিয়ে তাদেরকে নিয়ে কে সমালোচনা করছে কে কি বলছে এগুলোর দিকে তাদের ভীষণ রকম মনোযোগ তারপর হলো তারা বর্তমানে কি অবস্থায় দিন কাটাচ্ছে আজকের দিনে কী করণীয় সেগুলো নিয়ে চিন্তা না করে তারা যে কোন ক্ষমতা হারিয়ে ফেলবে তখন আওয়ামী লীগ তাদের সাথে কেমন করবে বিএনপি তাদের সঙ্গে কেমন করবে বা কোনো কারণে যদি প্রতি বিপ্লব হয় দ্বিতীয় বিপ্লব হয় তাদের সেই টেনশনে দেখা যাচ্ছে সারা বছর যদি কোনো মানুষ কষ্ট কোষ্ঠকাঠিন্য দ্বারা আক্রান্ত থাকে এখন ক্ষমতাধর অনেক লোককে দেখবেন যে তাদের সবারই এমন সিরিয়াস কোষ্ঠকাঠিন্যের মতো অবস্থা হয়েছে আপনি তাদেরকে কাতুকুতু দিয়েও হাসাতে পারবেন না হাসি তাদের উড়ে গিয়েছে তো যেখানে হাসি নেই যেখানে আনন্দ নেই সেখানে কর্ম হয় না যেখানে আতঙ্ক থাকে ভয় থাকে সন্দেহ থাকে সেখানে আর যাই হোক না কেন শুভ কোনো কিছু হয় না তো যেটা বলছিলাম সেটা হলো যারা আশঙ্কা করছেন বা যারা ভয় দেখাচ্ছেন প্রতি বিপ্লব হবে তারপর দ্বিতীয় বিপ্লব হবে আসলে কোনো কিছুই হবে না মানে হঠাৎ করে দেখবেন যে কিছু পরিবর্তন হয়েছে আমরা যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসকে মেনে নিয়েছি কোনো পরিবর্তন হলে আমরা তাকে মেনে নেব ডক্টর মোহাম্মদ ইনুসের যদি ক্ষমতা থাকে আমরা তাকে নমস্য নমস্য করব আর তিনি যদি দুর্বল অবস্থায় পৌঁছে যান তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য আমরা একেবারে উজাহ করব এবং এটাই বাঙালির স্বভাব কাজেই পৃথিবীর অন্য দেশের মতো প্রতি বিপ্লব করা দ্বিতীয় বিপ্লব করার জন্য যে হিম্মত দরকার পরিকল্পনা দরকার সাহস দরকার এটি সচরাচর আমাদের দেশে হয় আমাদের দেশে দুর্ঘটনা হয় এই যে আমাদের জাতীয় জীবনে অনেক পরিবর্তন বড় বড় পরিবর্তন এটিও দুর্ঘটনা বসত বাইরের চাল থাকে কূটনৈতিক চাল থাকে নানারকম ছলা করা এই ছলা কারণে আমরা অনেকে ক্ষমতা হারাই এবং ছলা খেলার কারণেই অনেকে ক্ষমতায় বসে একানব্বই থেকে এ পর্যন্ত যারাই ক্ষমতা এসেছেন তারা খুব আশ্চর্য হয়ে জয়লাভের পরে চিন্তা করেছেন যে জয়লাভ আমাদের হলো কী করে একানব্বই ছিয়ানব্বই এক এমনকি এক এগারো তারপরে দু হাজার আটের নির্বাচন দু হাজার চোদ্দো দু হাজার আঠারো দু হাজার চব্বিশ মানে সবগুলো নির্বাচন সব ক্ষেত্রেই যারা বিজয় হয়েছেন তারা বিজয় লাভের পর চিন্তা করেছেন যা এও কি সম্ভব এভাবে কি করে বিজয়ী হলাম ফলে বিজয়ের আনন্দ তারা অনুভব করতে পারেনি এর কারণ হল পেছনে অনেক কনসপিরেসি ছিল সব ক্ষেত্রে আনএক্সপেক্টেড অনেক কিছু ঘটেছে আর যারা পেয়েছেন ওই প্রাপ্তির পেছনে তাদের একনিষ্ঠ শ্রম এবং আমরা পাবই শতভাগ নিশ্চয়তা কখনই ছিল ফলে তারা তাদের প্রাপ্য যে নিয়ামত এটার সুখর গুজার তারা হতে পারেননি আবার যারা পরাজিত হয়েছেন তারা এখনও পর্যন্ত চিন্তা করছেন না কেন পরাজিত হল তাদের ধারণা তাদেরকে অন্যায়ভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে তারা পরাজিত হয়েছে। তারা এমন কোনো অপকর্ম করেননি যে কারণে তাদের পরাজিত হওয়া দরকার ছিল ফলে তারা সেই আগের মতোই জনগণকে দায়ী করছেন প্রতিপক্ষকে দায়ী করছেন দেশি বিদেশি শত্রুদেরকে দায়ী করছেন আর মনের আনন্দে ডুগডুগি বাজাচ্ছেন আর এই সকল ডুগডুগি পার্টি দ্বারা কখনো প্রতি বিপ্লব আর কখনো দ্বিতীয় বিপ্লব হয় না কাজেই এখন যা কিছু চলছে এটি কোনো বিপ্লবের লক্ষণ নয় প্রতি বিপ্লবের লক্ষণ নয় এটিকে বলা হয় অরাজকতা এবং অরাজকতা দমন করার জন্য ন্যায় বিচার সামাজিক সংহতি এবং যোগ্য নেতৃত্ব দরকার এবং সেটি না আসা পর্যন্ত এটি চলতেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে